নমস্কার, পশ্চিমবঙ্গে আজ থেকে শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। আর এই ভিডিওতে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের সম্পূর্ণ তথ্যগুলি জানতে পারবেন, কোন কোন পরিষেবা এবার দেওয়া হচ্ছে আর কিভাবে এই পরিষেবাগুলি আপনি পাবেন, সমস্ত তথ্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানতে পারবেন। যে তথ্যগুলি আমার হাতে এসেছে এখনো পর্যন্ত সব তথ্য আপনাদের সামনে শেয়ার করার জন্য ভিডিওটি তুলে ধরছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আপনার লাভ অবশ্যই হবে এই ভিডিও থেকে। চলুন সব তথ্য দেখে নেবো এক এক করে। তার জন্য আমরা অফিসিয়াল ওয়েবসাইটে এসে গেছি, দুয়ারে সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আপনি কিন্তু আপনার এলাকায় কবে থেকে ক্যাম্প শুরু হচ্ছে, কোথায় ক্যাম্পের ভেন্যু, সব কিছু তথ্য এখান থেকে জানতে পারবেন। এই ভিডিও সম্পর্কিত একটি নতুন আপডেট এর আগে আমি দিয়েছিলাম, তার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জেনে নেবেন যে আপনার নিকটবর্তী কোথায় ক্যাম্প হতে চলেছে, ক্যাম্পের ডেট কবে, সেই ভিডিও থেকে দেখে নিন। তাছাড়া আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি কোন কোন বিভাগ অর্থাৎ কোন কোন সুবিধাগুলি আপনি এই ক্যাম্পগুলিতে পাবেন, কিভাবে পাবেন। তো এই হচ্ছে সেই তথ্য। আর এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে ছত্রিশটি পরিষেবা এবার কিন্তু আপনারা পাবেন। তাছাড়া দুয়ারে সরকার ক্যাম্প আবারও চালু হবে কখন থেকে? দুই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তার আগে কিন্তু এ মাসে চলছে, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে ত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আপনারা দেখুন যে অষ্টম পর্যায়ে যেসব পরিষেবাগুলি নিয়ে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে সেগুলির মধ্যে প্রথম, যদি আমি স্পিডলি পড়ে বেরিয়ে যাচ্ছি, আপনারা কিন্তু মন দিয়ে শুনতে থাকুন। লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী। আপনাদেরকে বলি, যেটি নিয়ে আপনার প্রবলেম, অর্থাৎ আপনি কোনো একটি যে পরিষেবাটি নিয়ে আপনি হয়তো প্রবলেমে পড়েছেন, আপনি কিভাবে তার পরিষেবা পাবেন, তার জন্য যদি আপনি জানতে চান ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিখবেন on spot, on the spot, মানে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কি করতে হবে আপনাদের সেইভাবে তুলে ধরবো। আগামীকাল দরকার হলে ক্যাম্পে যাব, কি করতে হবে সব কিছু সরাসরি সেখান থেকে আপনাদের দেখাবো। তাই ভিডিওর comment সেকশন অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন আমি সরাসরি পড়ে বেরিয়ে যাচ্ছি। দেখুন, প্রতিবন্ধকতার সার্টিফিকেট, শংসাপত্র, অর্থাৎ যদি কেউ ভাবছেন যে আপনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা যে কোনো ধরনের হ্যান্ডিক্যাপ, তাহলে এইখান থেকে এই পরিষেবাটিও পাবেন। কাস্ট সার্টিফিকেট, তফসিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক পেনশন, বিধবা ভাতা, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড, কৃষি পরিকাঠামো তহবিল, প্রতিটি আবেদন পৃথকভাবে গ্রহণ করতে করবে তারা এখানে। আর তারপর দেখতে পাচ্ছেন যে কিষাণ ক্রেডিট কার্ড, প্রাণী পালন থেকে। তাছাড়া দেখুন যে বাংলা কৃষি সেচ যোজনার আওতায় আবেদন গ্রহণ, আর্থিক সহায়তা প্রদান, এখান থেকে অনুমোদন কিন্তু দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে পারবেন ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, স্বনির্ভর গোষ্ঠী ঋণ প্রদান, আধার পরিষেবা সংক্রান্ত সহায়তা। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে এই যে পরিষেবাটি, আধার পরিষেবা সংক্রান্ত সহায়তাটা, এখানে কিন্তু অনেক ক্যাম্প যেখানে আমরা লক্ষ্য করছি এই পরিষেবাটা দেওয়া হচ্ছে না। তবে যদি আপনাদেরও ক্যাম্পে এই পরিষেবাটি দেওয়া না হয় তাহলে অবশ্যই comment সেকশনে জানাবেন। দেখুন, ব্যাংকিং পরিষেবা সংক্রান্ত সহায়তা, কৃষি জমির মিউটেশন অর্থাৎ জমির যে রেকর্ড, এই রকমের এই সহায়তা, পাট্টার জন্য আবেদন করতে পারবেন বিনামূল্যে, সামাজিক সুরক্ষা যোজনা, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, বকেয়া বিদ্যুৎ বিলের আংশিক মুকুব অর্থাৎ আপনার যে বিদ্যুৎ বিল বাকি রয়েছে তার থেকে কিছুটা ছাড় আপনি কিন্তু এই ক্যাম্প থেকে পেয়ে যাবেন। দেখুন, বিদ্যুতের নতুন সংযোগ, বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা সম্পর্কিত ভিডিও আমরা আগেই দিয়েছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। দেখুন, পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্পী তাঁতশিল্পীর অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন এই ক্যাম্প থেকেই। ক্ষুদ্র ছোট ব্যবসার যে শিল্প উদ্যোগীরা রয়েছেন তাদের উদ্যম পোর্টাল যে রয়েছে সেই পোর্টালের অনলাইন নিবন্ধীকরণ যদি আপনি না জানেন অবশ্যই জানাবেন, নতুন একটি ভিডিও করে দেবো সমস্ত কিছু তথ্য সহ। উদ্যানজাত ফসলের সুরক্ষিত চাষের জন্য আবেদনপত্র গ্রহণ, বিভিন্ন কাজ কিন্তু এই ক্যাম্পগুলি থেকে হবে। যেই পরিষেবা নিয়ে আপনার কোনো রকম সমস্যা, আপনার জিজ্ঞাসা থাকে, আপনি comment সেকশনে জানান। যদি আপনি বলেন যে দাদা আপনি ক্যাম্পে গিয়ে দেখান, তাহলে আমি ক্যাম্পে গিয়ে সরাসরি সেখান থেকে ফর্ম নিয়ে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে কী করতে হবে। আপনাদের সমস্যা হলে অবশ্যই comment সেকশনে জানাবেন। দুয়ারে সরকার ক্যাম্প এখনও পর্যন্ত তিরিশে জান তিরিশে ডিসেম্বর পর্যন্ত চলবে, তারপরে আবার ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারিতে শুরু হবে। আপনাদের কোনো সমস্যা থাকবে না আশা করি। comment সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আমাদের WhatsApp Group, Telegram চ্যানেলে যুক্ত হবেন। তাছাড়া যদি আপনার হোয়াটসঅ্যাপে চ্যানেলের যে অপশন হোয়াটসঅ্যাপ আপডেট এসে থাকে তাহলে হোয়াটসঅ্যাপের চ্যানেল রয়েছে আমাদের, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তাহলে সব তথ্য আপনার হাতের নাগালে থাকবে সব সময়। তাই দেরি না করে আমাদের সাথে যুক্ত হতে ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলিতে ক্লিক করে এখনই যুক্ত হয়ে যান। সব পরিষেবার আপডেট।